কেন্দ্রীয় নেতৃবৃন্দ এবং জেলা নেতৃবৃন্দ সেই সাথে অঙ্গ সহযোগী সংগঠনের কেন্দ্রীয় এবং স্থানীয় জেলা নেতৃবৃন্দ সমন্বয়ে আমরা পরিচালনা করছি এবং প্রথম দিকে যে কার্যক্রম ছিল পুনরুদ্ধার এবং আপনার শুকনো খাবার সে কাজ করার পর ছিল আমাদের পরবর্তীতে পুনর্বাসন পুনর্বাসনের মধ্যে আমরা কৃষি পুনর্বাসনটাকে প্রথম গুরুত্ব দিয়েছি সে অনুযায়ী আমরা উপদ্রুত অঞ্চলে আমরা কিন্তু ধানের যে চারা সেগুলো আমরা সরবরাহ করেছি আমাদের সাধ্য অনুযায়ী তার পরবর্তীতে আছে এখন স্কুলের বাচ্চাদের শিক্ষা সামগ্রী বিতরণ এই পাঁচটি জেলায় এবং সে অনুযায়ী আমাদের শিক্ষা সামগ্রীর মধ্যে এরকমভাবে আমরা আমাদের স্থানীয় নেতৃবৃন্দের সমন্বয়ে কেন্দ্রীয় নেতৃবৃন্দের উপস্থিতিতে এগুলো বাচ্চাদের মধ্যে বিশেষ করে স্কুল গই

সক্রিয় অংশগ্রহণে এবং স্থানীয় চিকিৎসক এবং সমন্বয়ে সেখানে আমাদের মেডিকেল ক্যাম্প চলছে এবং এর পরবর্তীতে আমরা তাদের ঘর গেছে বাড়ি ঘর মেরামত করার জন্য কারো ঘরে একদম সবকিছু ভেসে গেছে তাদেরকে নতুন ঘর করে দেওয়ার জন্য আমাদের ডেউটি এবং টিনের ঘর কিভাবে দাঁড় করানো যায় সেজন্য কিছু পরিমাণ আর্থিক সহায়তাও তাদেরকে আমরা দেওয়ার জন্য উদ্যোগ গ্রহণ করেছি এবং সেটি আমাদের চলমান আছে এছাড়া আমাদের ওই পাঁচটি জেলায় বিগত জুলাই আগস্টে একশো জন শহীদ হয়েছে একশো জন এবং আমাদের দলেরও আছে দলের নেতা কর্মী প্রচুর এবং দলের বাইরেও বেশ কয়েকজন শিক্ষার্থী আছে আমরা সবাইকে পুনর্বাসন করার জন্য দলের পক্ষ থেকে সিদ্ধান্ত গ্রহণ করেছে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের নির্দেশনায় এবং সেটিও আমরা ইনশাআল্লাহ আগামী ছয় তারিখে আমাদের দলের সংগ্রামী মহাসচিব যারা মির্জা ফখরুল ইসলাম আলমকে উপস্থিত থেকে আমরা ফুলগাজি থেকে এটা শুরু করব পেডির ফুলগাজি থেকে এবং এই সাথে সাথে যারা এই আন্দোলন সংগ্রাম করতে গিয়ে চোখ হারিয়েছে হাত হারিয়েছে অথবা কোনোভাবে করছে তাদেরকে পুনর্বাসনের জন্য বিভিন্ন ভাবে তাদেরকে পুনর্বাসনের জন্য আমাদের দলের প্রকৃতি গ্রহণ করেছে এর পাশাপাশি গত পাঁচ দিন ধরে আপনারা খেয়াল করেছেন তিস্তার গজলডো যে ইন্ডিয়ার গজল যে ভাত সিটি হটার করে সিটি গেট খুলে দিয়েছে ঠিক ফেরির ঘটনাগুলির কম ঘটেছিল এবং সেটার পরিপ্রেক্ষিতে পরিবর্তিতে তিস্তার আমাদের সাইডে যে বেহ্বাক সেটাও খুলে দিতে হয়েছে তা না হলে বিষ্ণীন পূজানের যে অংশটা শুনে দেখা যায় যে আপনার পুরোটা একদম যে মানে দলদছাসের মতো পানিতে ডুবে যেত খুলে দেওয়ার পরবর্তীতে আমাদের বিশেষ করে লালমনিহাট রংপুর কুড়িগ্রাম গাইবান্ধা

আমরা সেইখানে আলোচনা করে আমাদের প্রত্যেক জেলার বিএনপির প্রেসিডেন্ট সেক্রেটারি এবং অঙ্গ সহযোগী সংগঠনের কমিটি করে দিয়েছি এবং সেটার মাধ্যমে গতকালকে থেকে আমাদের গাইবান্ধাটে লালমনিহাটে এবং কুড়ি গ্রামে রংপুরে বিতর খাদ্য সহায়তার কার্যক্রম গতকালকে থেকে শুরু হয়ে গেছে